হয়ে গেছে আমার খিচুড়ি রান্না। খিচুড়িটা তো বৃষ্টির দিনে বেশি ভালো লাগে, কিন্তু যে গরম মশলা আমার হাতে তৈরি, এটা একটু দিয়ে দিই। আসসালামু আলাইকুম, Parus vlog থেকে চলে আসলাম। এই যে আজকে খিচুড়ি আর মুরগির মাংস রান্না করব। তোমরা দেখতে থাকো কিভাবে রান্না করি। আজকে তো একটু মেঘলা মেঘলা একটু, সেই জন্য বাচ্চারা বলছে খিচুড়ি রান্না করো, সেই জন্য খিচুড়ি রান্না করছি। খিচুড়ি আর ঝাল মুরগির মাংস, গরুর মাংস দিয়ে বেশি স্বাদ, কিন্তু গরুর আজকে মুরগি নিয়েছি। চলুন শুরু করা যাক। চুলোটা জ্বালিয়ে দিলাম, এবার তেল দিয়ে দিব। তেল দিয়ে দিচ্ছি। দেখুন, প্রথম দারচিনি, তেজপাতা, তেলটা গরম হোক। এই যে পেঁয়াজ দিয়ে দিলাম, মুরগির রান্না করব। কাঁচামরিচ, পেঁয়াজ, তারপর এই সময়টায় চুলাটা কম জ্বলে। রোজার মাসে একটু ছিল, এখন আবার চলে গেছে। এই যে পেঁয়াজটা হয়ে আসলে ময় মশলা সব দিয়ে দিব। খিচুড়ি খাবে সবাই আজকে। খিচুড়ি, ঝাল খিচুড়ি এমনি স্বাদ, বাচ্চারা পছন্দ করে, কি করব। আছে এই যে পেঁয়াজটা হয়ে আসছে, এখন আদা বাটা, আদা বাটা, এই যে পেঁয়াজ আর কাঁচামরিচ একসাথে বেটে রেখেছি। এটা রসুন বাটা, রসুন বাটা, জিরা বাটা, এই যে জিরা বাটা, এগুলো একটু কষাই নেব। এই তো মশলাটা কষাই নিচ্ছি, তারপর হলুদ মরিচ দিয়ে দিব, কারণ এটা একটু গন্ধটা, কাঁচা গন্ধটা চলে যাইতে হবে। কাঁচা গন্ধ থাকলে হবে না। এখন ধনিয়া, হাফ চামচ ধনিয়া, বেশি দেওয়া যাবে না। মরিচ, ঝাল হবে তো মরিচটা বেশি দিলাম। ধনিয়া, মরিচ, হলুদ দিতে হবে, হলুদ, লবণটা লবণ, একটু দই দিয়ে দিলাম। এই যে তেল ছেড়ে দিচ্ছে, এবার মুরগিগুলা দিয়ে দিচ্ছি। মুরগিটা দিয়ে দিলাম, মুরগিটা দিয়ে দিলাম। তখন নাড়াচাড়া করে ঢেকে দিব। ঝাল একটু বেশি দিয়েছি, আর কাঁচামরিচের ঝালও দিয়েছি, শুকনো ঝালও দিয়েছি। মুরগির মাংসটার মধ্যে একটু ঝাল না দিলে খাওয়া যায় না। এলাচি দিয়ে দিলাম। ওই সময় দারচিনি তেজপাতা দিয়েছি, এলাচি দেইনি, এখন দিয়ে দিলাম। এটা শুধু কষায় রান্না করবো আজকে, বেশি ইয়া দিব না, ঝোল বেশি দিব না।
থাক, হইতে থাক। এই তো খিচুড়ি তো, এই তো এখন খিচুড়ি চুলো তো জ্বলে না, সেটাই তো সমস্যা। এটাও দিব। গ্যাস নাই তো দুইটা রান্না একসাথে করতে পারছি না, এখানে খুব সমস্যা এই টাইমটা, গ্যাসের সমস্যা। বিকেল হলে আবার চলে আসে। ভিডিওটা একটু লম্বা হতে পারে। এই যে ঢাকনা খুলে দেখলাম, একটু নাড়া দিতে হবে। এটা তো শুধু কষায় রান্না করব, এটা কোনো আলু দিব না। খিচুড়ি দিয়ে খেলে একটু ইয়া এরকম কষায় রান্না করলে বেশি স্বাদ। জাল মুরগিটা কমপ্লিট হয়ে গেলে তারপর খিচুড়ি রান্না করব। খিচুড়িটা তো বৃষ্টির দিনে বেশি ভালো লাগে, কিন্তু মাঝে মধ্যে খাইতেও হয়, বাচ্চারা পছন্দ করে সেজন্য রান্না করি। তার মধ্যে এখন কাঁচা আমও বের হচ্ছে, তার মধ্যে কাঁচা আমের আচার তৈরি করব। কদিন পরে তো নিয়ে আসবো পারুল ব্লকে কাঁচা আমের আচার। তো গরম মশলা দিচ্ছি একটু। এই তো হয়ে গেছে মুরগি, এই যে ছোট ছোট ফুট উঠছে, মানে হয়ে গেছে। এখন একটু এই যে গরম মশলা আমার হাতে তৈরি, এটা একটু দিয়ে দিব। মুরগিটা হয়ে গেল। এবার খিচুড়ি খিচুড়ি রান্না করা শুরু করলাম, দেখতে থাকেন। এই যে শুকনো মরিচ, তেজপাতা, দারচিনি, এলাচ, ছোট এলাচ, পেঁয়াজ দেব। এই যে পেঁয়াজ দিলাম, একসাথে ভাজি সব কিছু এটা নাড়া দিচ্ছি। বাচ্চাদের মন রক্ষা করার জন্য হলেও অনেক সময় রান্না করতে হয়। ভাবিরা দেখো কিভাবে করি, তোমরা কিভাবে করো আমাকে দেখাবে, এবং আমি কিভাবে করি তোমরা দেখো। এবার দিয়ে দিব আদা বাটা এক চামচ, এই যে পেঁয়াজ বাটা এক চামচ, রসুন বাটা এক চামচ, জিরা বাটা এক চামচ, এগুলো সব দিয়ে কষাই নেব। রান্না করার শখ আমার অনেক, আমার খুব রান্না করতে ইচ্ছে করে। ওই ধরনের নানান ধরনের তরকারি, নানান ধরনের মুরগি, মাছ নানা রকম করে রান্না করতে ভালো লাগে এবং কাউকে আত্মীয় স্বজনদেরকে খাওয়াইতেও ভালো লাগে। কাজের লোকগুলা দুদিন কাজ করলে আরেকদিন চলে যায়, এত আদর করি, ঠিক মতো থাকে না। সব জায়গায় এরকম আমার মনে হয়। পানি হোক একটু। এখন চাউল দিয়ে দিব। এত চাউল দিব না, অনেক হয়ে যাবে, ডাল দিব তো। ডাল ডাল দিলাম, মুগ ডালও দিলাম, লবণ স্বাদ মতো। এই যে একটু ভালো করে কষাইতে হবে, তারপর চাউলটা একটু ভালো করে না কষাইলে স্বাদ হয় না। এই দেখো, একটু ভালো করে কষাইলে খিচুড়িটা স্বাদ হয়। কাঁচামরিচ দিয়ে দিলাম, এই যে পানি দিয়ে দিলাম, কষায় কষানি হয়ে গেছে, পানিটা দিয়ে দিলাম। সব কাজ নিজের হাতে করতে হয়। কাজের বুয়ারা একদিন আসলে আরেকদিন আসে না, দুই দিন সুন্দর মতো কাজ করে কয়েকদিন, তারপর নানা রকমের বাহানা।
হবে আর একটু পানি দিতে হবে। ঠিক আছে, বিসমিল্লাহ। এই যে খিচুড়ি দেখে যাও, আম্মু রাঁধতেছি। এই যে হয়েছে কিনা দেখি। এখনো চাউল ফুটে নাই, ডাল ফুটে নাই। হয়ে গেছে আমার খিচুড়ি রান্না। খিচুড়ি হয়ে গেছে, মুরগিও হয়ে গেছে, মুরগি হয়ে গেছে, খিচুড়ি হয়ে গেছে। এবার খাবো সবাই মিলে। সবাই ভালো থাকবেন। আপনাদের কোনো কমেন্ট থাকলে জানাবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ।